বিগত ৮ বছর পূর্বে ইয়াসমিন ও কক্সবাজারের ওমান প্রবাসী ইউসুফ নামের একটি ছেলের সঙ্গে পারিবারিকভাবে ইয়াসমিনের বিবাহ হয়। তাদের দাম্পত্য জীবনে একটি ছেলে সন্তান রয়েছে। ইয়াসমিনের স্বামী ইউসুফ ২ বছর আগে বিদেশ চলে যাওয়ার পর বাচ্চার পড়ালেখার কথা চিন্তা করে ইয়াসমিন রামু উপজেলায় নবাব মিয়ার ভাড়া বাসায় বাসা নিয়ে থাকতেন। ইউসুফের কয়েকজন ভাইয়েরা তথা ইয়াসমিনের দেবররা তার আত্মীয় হওয়ার সুবাদে মেয়েটির সরলতার সুযোগ নিয়ে তারা প্রায় সময় এই ভাড়া বাসায় আসা যাওয়া করত। দেবর শাহিন নামের একজন বেকার, লম্পট ও বাউন্ডুলে স্বভাবের, সে ব্যবসা করার অজুহাতে ইয়াসমিনের নিকট থেকে কয়েক দফায় ৭০,০০০ টাকা এবং ৪ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এভাবে একের পর এক শাহিন মেয়েটির সরলতার সুযোগ নিয়ে সবার অগোচরে এই বাসায় আসা যাওয়া করত।
মায়ের বাবা কিন্তু ভালো আছি, খুব ভালো আছি। মায়ের বাবা মারি ফেলাইয়ে দেয়, শাহিনে মারি ফেলাইয়ে দেয় কি উদ্দেশ্যে কিন্তু তারা না জানি। আরা সুস্থ ভাবে আরা সরকারের থেকে কি চাই, বিচার চাই, শাহিনের ফাঁসি চাই।
ঠিক আছে।
সে ইয়াসমিনকে রঙিন রঙিন স্বপ্ন দেখিয়ে তার স্বামীর কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করতে থাকে। শাহিন ইয়াসমিনকে বিয়ের প্রলোভন দেখিয়ে ব্ল্যাকমেইল করতে থাকে।
মারি ফেলাইয়ে শাহিন আর বিচার চাই।
তো শুনি নাই।
জি।
আজ যাব বাজি, আজ যাব মনে করিলে বাজি, আর তো আজ কিন্তু গুজরে হালা নিয়ে বাজি। তাহলে এখন বিনা দোষের মাঝে আজ যাব দিলে মার্ডার যে গজি তারা বিচার।
আর কোনো আবেদনের ফাঁসি চাই। নিরহজের।
আরও চাইতেছি যেটা সুখে আছে, শান্তি আছে, আরও বিচার চাই সরকার।
একটা সময় শাহিন এক ভয়াবহ কৌশল অবলম্বন করতে শুরু করল। সে তাকে ভালোবাসে, সে তাকে বিয়ে করবে বলে আত্মীয় স্বজন সবার কাছে প্রচার করতে থাকে। শাহিন নিজে ইয়াসমিনের ওপর বদনাম আজেবাজে কথা রটানোর মাধ্যমে তার স্বামী ও নিকট আত্মীয়দের কাছে বার্তাগুলো পৌঁছে দিতে লাগল। শাহিন ইয়াসমিনের জীবন অতিষ্ঠ করে তুলেছে মর্মে ইয়াসমিন তার বাবার নিকট বললে তার বাবা শাহিনকে ডেকে নিষেধ করেন যেন তার মেয়েকে আর ডিস্টার্ব না করে। ইয়াসমিনের স্বামী নিজেও শাহিনকে একটি সংসার নষ্ট না করার কথা বলেন। শত বাধা নিষেধ থাকা সত্ত্বেও শাহিন গোপনে ইয়াসমিনের বাসায় রাত বিরাতে ঢুকে যেত, ইয়াসমিনকে উত্তপ্ত ও বিরক্ত করত। লোক লজ্জার ভয়ে ইয়াসমিন বিষয়গুলো কাউকে জানাত না। অবশেষে সেই ইয়াসমিনকে বিয়ে করে ফেলেছে বলে সবার কাছে মিথ্যা অপবাদ ও অপপ্রচার করতে থাকে। ইয়াসমিন লোকমুখে মিথ্যা অপপ্রচার শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে সে সংসার বাঁচানোর জন্য তাকে অনুনয় বিনয় করে মিথ্যা অপপ্রচার বন্ধ করার অনুরোধ করেন। তখন শাহিন আরও বেপরোয়া হয়ে পড়েন। সংসার বাঁচাতে হলে শাহিনকে ৩০ লক্ষ টাকা দিতে হবে বলে দাবি করেন।
ইয়াসমিন এত টাকা দিতে অপারগতা প্রকাশ করলে শাহিন ইয়াসমিনের বিভিন্ন ছবি, ভিডিও, অডিও ফেসবুকে ছেড়ে দেওয়ার ভয় দেখায় এবং তার স্বামীর কাছে পৌঁছাবে বলে হুমকি প্রদর্শন করেন। সে বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে বিয়ের প্রলোভন দেখিয়ে ইয়াসমিনকে ঘনিষ্ঠ সম্পর্কে জড়াতে বাধ্য করেন। শাহিন ইয়াসমিনকে ভয়ভীতি দেখিয়ে বারবার শারীরিক সম্পর্কে জড়াতে বাধ্য করায় অতিষ্ঠ হয়ে ইয়াসমিন অবৈধ সম্পর্ক বাদ দিয়ে শাহিনকে শরিয়াহ মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হবার অনুরোধ করেন।
চাচা হিসাবে খুব আঁরার ইজ্জত করতো, আদব কায়দাওয়ালা মাইয়াফোয়া। হয়তো আর জনের ফাঁদত পড়েও মাইয়াফোয়া আঘাতপ্রাপ্ত হয়ে মারা গিয়ে। একখান সরকারিভাবে এবং জনগণের পাবলিক হিসাবে একখান সুস্থ, একখান ওর প্রতি একখান সুস্থ বিচার কামনা।
বিচার গান চাই, সুষ্ঠুভাবে সুষ্ঠু বিচার চাই। ফুয়া মাইয়া হওয়া ছিল খুব নিরপেক্ষ মাইয়া হওয়া, খুব ভালো সিধা শান্ত মাইয়া হওয়া ছিল আর সমাজের মধ্যে, পাড়ার মধ্যে আর প্রতিবেশী।
শাহিন ইয়াসমিনকে আজ বিয়ে করবে, কাল বিয়ে করবে বলে এক মাস যাবত তাল বাহানা করে আসছিল। অবশেষে শাহিন ইচ্ছাকৃতভাবে ইয়াসমিনের ব্যক্তিগত গোপনীয় কিছু জিনিস তার প্রবাসী স্বামী ইউসুফের কাছে পৌঁছে দেয়। শাহিন পরিকল্পিতভাবে ইয়াসমিনের সংসার ভেঙে দেয়ার ব্যবস্থা করেন। তখন ইয়াসমিন অসহায়, নিরুপায় হয়ে তার দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী বিয়ের কথা বললে সে বিয়ে করবে না বলে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। শাহিন দিনের পর দিন মেয়েটিকে ব্ল্যাকমেইল করে শেষে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ইয়াসমিনের সম্ভ্রম হানি করে সংসার নষ্ট করেও সে বিয়ে করতে অপারগতা প্রকাশ করে। পরে শাহিন তার হাতে একটি কীটনাশক বিষের কৌটা নিয়ে ইউনুস নামের একজনকে সাথে নিয়ে ইয়াসমিনের ভাড়া বাসায় গিয়ে তার আত্মসম্মান হানিকর উস্কানি ও কুপ্ররোচনামূলক কথাবার্তা বলতে থাকে। অশ্রাব্য গালিগালাজ করে বলেন, তুই মরতে পারছ না, এত মানুষ মরে তুই মরছ না কেন? আজকে তোর শেষ দিন, আমি তোর আজরাইল। এটা খেয়ে আমাকে মুক্তি দে, তুই মরলে তোর লাশ দেখতে আসবো বলে সে চলে যায়। ইয়াসমিন রাগ অভিমান ভুলে শাহিনকে ফোন করলে শাহিন বলে, তুই মরছ নাই এখনো। ইয়াসমিনকে ফোন রেখে তার রেখে যাওয়া ইঁদুরের বিষ খেতে বাধ্য করার পর শাহিন ইয়াসমিনের ভাই রাকিবকে ফোন করে বলেন, তোমার বোন বিষ খেয়েছে।
আমি ইয়াসমিনের ভাই হই, বড় ভাই হই। আমি সরকারের কাছে আকুল আবেদন, আমার বোনের সুস্থ বিচার চাই। উনি একটা সংসারিক ছিল, আর বোনটা ওনার একটা বাচ্চা আছে, আর এটা ওর সন্তান, ওর ছেলে, ওর বড় ছেলে, একটাই ছেলে ছিল ওনার।
ইয়াসমিনের আত্মীয় স্বজন সবাই ঘটনাস্থলে পৌঁছায়। শাহিন সাথে সাথে বাসা থেকে পালিয়ে যায়। এরপর গুরুতর অবস্থায় ইয়াসমিনের নিকট হতে সবাই ঘটনার বিস্তারিত জেনে তাকে চিকিৎসার জন্য রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইয়াসমিনের অবস্থা আশঙ্কাজনক দেখে কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেন।
মৃত্যু শয্যায় ইয়াসমিন শাহিনকে বিচারের মুখোমুখি করার অনুরোধ করে যান। রাত আনুমানিক 3টার সময় ইয়াসমিন কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। কক্সবাজার সদর থানার এসআই সাখাওয়াত লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করেন ও লাশ ময়নাতদন্তর জন্য মর্গে প্রেরণ করেন। ইয়াসমিনের ময়নাতদন্ত শেষে লাশ দাফন কাফন সম্পন্ন করা হয়।